আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Pavel M R blog. অনেকদিন পর লাইভে চলে আসলাম। বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে লাইভে চলে আসছি। আসছিলাম বাইকে, হঠাৎ করে লাল ঘোড়াটা অসুস্থ হয়ে পড়ছে, তার কারণে লাইভে চলে গাড়ি চলতে আসলাম। এই যে এই যে কে কে আছে লাইভে আছেন একটু যুক্ত হয়ে যান। বৃষ্টির মাঝে এই যে কে কে লাইভে আছেন একটু কমেন্ট করেন, আর কোথা থেকে লাইভটা দেখছিলেন। এই বৃষ্টি মাখা পরিবেশে আছি। এই যে লাল ঘোড়া আছে আমার সাথে, লাল ঘোড়াটা অসুস্থ। এই যে গাইস, এই বৃষ্টির দিনে এই বৃষ্টির দিনে আসলে চানাচুর মাখা খেতে আসলে খুব ভালো লাগে, কিন্তু বিকজ এই যে আসছে দেখেন। আমি এখন আছি বাগেরহাট জেলার সাইনবোর্ড বাজারে। বৃষ্টিতে বৃষ্টির মধ্যে আটকা পড়ে আছি। বন্ধ করিস না। কে কে লাইভে আছেন একটু কমেন্ট করেন, আর যারা যারা নতুন আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকদিন বিগ বেশ কি বেশ কি কয়েক মাস পর লাইভে আসলাম। ইয়েস, আপনাকে যদি দেখাই এই যে বৃষ্টিতে, এই একটু পরে একটু বৃষ্টি কমলে এই বৃষ্টি কমলে লাল ঘোড়াকে নিয়ে রওনা হব। লাল ঘোড়া এখানে প্রস্তুত, আমার লাল ঘোড়া।
আবার প্রচুর মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। উপরে টিনের চাল, আসলে আপনার শুনতে পাচ্ছেন কি জানি না, উপরে টিনের চাল মুসুর। Thank you so much Free Fire Gaming, love you bro, thank you so much comment করার জন্য। কে কে আছেন একটু কমেন্ট করেন, আর কোত্থেকে লাইভটা দেখছিলেন একটু কমেন্ট করেন, ভয়েস ক্লিয়ার কিনা একটু জানান আপনারা সবাই। বৃষ্টির মধ্যে লাইভে আছি একেবারে।
মসজিদে একটু দাও,
আসলে এই যে আছি গ্যারেজে, এই যে আমাদের সাথে সবাই আছে, এই যে
মহিষুর বাইরে একটু দাও, মহিষুর এলাকার মানুষ।
এই যে ভাইয়েরা ঢাকায় যাওয়ার জন্য রওনা হয়েছে, কিন্তু আনফরচুনেটলি প্রচুর বৃষ্টি, যার কারণে ঢাকায় রওনা হতে পারতেছে না। আর উস্তাদ হাসু উস্তাদ আছে, এটা কাজ করতেছে।
আমাকে মহিষুর বাইরে একটু দাও।
হাসু উস্তাদের টাকা,
মহিদুর ভাই আছে, মহিদুর ভাই
হ্যাঁ ও আসে,
ওই জন্য তোরা ভিডিও যাচ্ছি দেখ না, কয়েক মিলিয়ন টাকা হবে।
এই যে বড় উস্তাদ খুব কাজ করতেছে একেবারে, হ্যাঁ মনোযোগের সাথে। আর এই যে আছি গ্যারেজের ভিতরে। কে কে আছেন লাইভে একটু কমেন্ট করেন, ভয়েস ক্লিয়ার কিনা একটু জানান। মেহেদি ভাইও তো দিছে। এই যে।
হুম। এই ভাই গেলি রওনা দাও, এনে তো ছড়ে দিবার পারবা। হয় আমার আখিরে তো প্রায় এই শেষ, পরীক্ষা শেষ, একটা বেজে গেছে।
বৃষ্টি কমেছে না?
হয় কিন্তু আবার ধাপা ধাপ করে বসতে পারে। গাইস, লাল ঘোড়া নিয়ে এখন যাব।